নমস্কার, অমিতদার ক্লাসরুমে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। শেষ মুহূর্তের এই বিশেষ প্রস্তুতি পর্বে থাকছে সম্পূর্ণ সিলেবাস থেকে ষাটটি চ্যালেঞ্জিং প্রশ্নোত্তরের একটি দারুণ মক টেস্ট, যা আপনাকে দেবে একেবারে ডিএল মক টেস্টের অভিজ্ঞতা। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই মক টেস্ট। আপনার জন্য প্রথম প্রশ্ন, মরমর করে ভেঙে যাচ্ছে আমার শরীরের খোলা আর সৃষ্টি হয়ে গেছে আরও এক নতুন বিলাপগাথার ছন্দ। এই লাইনটির প্রতীকী অর্থ কী? আশা করছি সঠিক উত্তরটি নির্বাচন করতে পেরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, জীবনের যন্ত্রণা ও দুঃখ থেকেই নতুন সৃষ্টির জন্ম। পরবর্তী প্রশ্ন, গিরিশ মহাপাত্র গাঁজার কলিকা রাখার কী অজুহাত দেয়? হ্যাঁ একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, পথে কুড়িয়ে পেয়েছিল। তারপরের প্রশ্ন, নারীর শিরদাঁড়া ভেঙে গেছে কার কারণে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, বজ্রপাতে। পরবর্তী প্রশ্ন, রঙিয়ে আকাশ রঙিয়ে মন চমক লাগে ক্ষণে ক্ষণ, এখানে কোন অলঙ্কার ব্যবহৃত? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, পুনরুক্তি। তারপরের প্রশ্ন, যতদূর মনে পড়ে প্রথমবার দেখেছিলাম কালির রং ড্যাশ, শূন্যস্থানে নিম্নলিখিত কোনটি সঠিক উত্তর? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, সবুজ। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশ কোন ধরনের খাবারে বিশ্বাস করত? একদম, সঠিক উত্তর অপশান বি, সিদ্ধ খাবার। তারপরের প্রশ্ন, জিলাপি থেকে জিলিপি কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান ডি, মধ্যগত স্বরসঙ্গতি। তারপরের প্রশ্ন, পঞ্চকন্যা পাইল চেতন রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, দ্বিগু সমাস। পরবর্তী প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কবে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথের লেখা শেষ কাব্যগ্রন্থ কোনটি? একদম, সঠিক উত্তর অপশান বি, সভ্যতার সংকট। পরবর্তী প্রশ্ন, একের বেশি প্রধান উপবাক্য সংযোগে গঠিত হয় কোন ধরনের বাক্য? দেখে নেওয়া যাক সঠিক উত্তরটি। অপশান ডি, যৌগিক বাক্য। পরবর্তী প্রশ্ন, কুইনাইন শব্দটি কোন ধরনের শব্দ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, বিদেশি শব্দ। পরবর্তী প্রশ্ন, you have not the gift of the gab এর সঠিক বঙ্গানুবাদ কোনটি? চলুন দেখে নিই সঠিক উত্তর কী ছিল। অপশান এ, তোমার মুখের জোর নেই। তারপরের প্রশ্ন, নকল গেস্টাপোর আসল পরিচয় কী ছিল?
দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। সঠিক উত্তর অপশান ডি, গেস্টাপোর মাস্তুতো ভাই ব্ল্যাক স্কার্ট। তারপরের প্রশ্ন, কাজলা দিদি কবিতায় কোন গাছের ফাঁকে বুলবুলির অবস্থান বর্ণিত হয়েছে? একদম সঠিক উত্তর অপশান বি, ডালিম গাছ। পরবর্তী প্রশ্ন, অমৃতের কোন সংলাপ পাঠানকে নাড়া দেয়? একদম সঠিক উত্তর অপশান বি, কিন্তু আমার তো মা রয়েছে। পরবর্তী প্রশ্ন, পালামৌ আসলে কি? খুবই কমন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশান ডি, একটি পরগনা। পরবর্তী প্রশ্ন, তীর্থবাবুর ভয় কোথায় বেশি করে প্রকাশ পায়? একদম সঠিক উত্তর অপশান সি, রাতের বেলায় ঘুমের মধ্যে। তারপরের প্রশ্ন, কোন স্টেশনে হঠাৎ ক্ষিতীশ কনির সামনে এসে দাঁড়ায়? সঠিক উত্তর অপশান সি, খতাপুর। পরবর্তী প্রশ্ন, যত দূর থেকে যত দূর কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান এ, পরাগত সমীভবন। তারপরের প্রশ্ন, আমার মা আজ বিকেলে ছানার পায়েস তৈরি করেছেন, রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, অলোপ তৎপুরুষ সমাস। পরবর্তী প্রশ্ন, ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে বাক্যে কোন প্রকার কর্তৃকারক ব্যবহার হয়েছে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কি। অপশান বি, সাধনকর্তা। পরবর্তী প্রশ্ন, জীব গোস্বামী কোন উপনামে গোবিন্দ দাসকে সম্বোধন করেছিলেন? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, কবীন্দ্র। পরবর্তী প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রকাশিত প্রথম উপন্যাস কোনটি এবং সেটি কোন সালে প্রকাশিত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, পথের পাঁচালী, যেটা উনিশশো উনত্রিশ সালে প্রথম প্রকাশিত হয়েছিল। তারপরের প্রশ্ন, দারোগা চোর ধরলেন বাক্যটি কর্তৃবাচ্য করলে কোন রূপ হবে? সঠিক উত্তর অপশান এ, দারোগা কর্তৃক চোর ধৃত হল। পরবর্তী প্রশ্ন, মনস্তত্ত্ব শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে কোন রূপ হবে? একদম সঠিক উত্তর অপশান ডি, মনোযুক্ত তত্ত্ব সমান মনস্তত্ত্ব। পরবর্তী প্রশ্ন, আমার তৈরি এক আশ্চর্য পিস্তলের কথা এরা সকলেই জানে, শঙ্কুর তৈরি সেই পিস্তলের নাম কি ছিল? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, অ্যানাইহিলিন। পরবর্তী প্রশ্ন, তুমি কাল স্কুলে যেও বাক্যে কোন প্রকার ক্রিয়ার ব্যবহার হয়েছে? একদম সঠিক উত্তর অপশান সি, ভবিষ্যৎ অনুজ্ঞা। পরবর্তী প্রশ্ন, সে পয়সা তোমরা নিশ্চয়ই চোখেও দেখোনি, গোলগাল ভারী সারি একটি তামার চাকতি, ন্যাড়া মাথা রাজার মুখ আঁকা, কোন রাজার মুখ আঁকা ছিল ডবল পয়সায়? খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, সপ্তম এডওয়ার্ড। পরবর্তী প্রশ্ন, মানুষের শিল্প, সাহিত্য ও বিজ্ঞানের আসল উত্তর কি?
সঠিক উত্তর অপশান সি, আনন্দ বা আমার খুশি। পরবর্তী প্রশ্ন, মিসেস সেভিয়ার কোন আশ্রম প্রতিষ্ঠার মূল ভূমিকা রেখেছিলেন? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মায়াবতী অদ্বৈত আশ্রম। তারপরের প্রশ্ন, অঙ্কুশকার ঝলসিয়া ওঠে, এখানে কোন দেবতার অস্ত্রের ইঙ্গিত পাওয়া যায়? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ইন্দ্রের অঙ্কুশ। তারপরের প্রশ্ন, বেলা কোন কারণে কনিকে চোর ভেবে ক্রুদ্ধ হয়ে উঠেছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। সঠিক উত্তর অপশান বি, কনির মুখে বেলার ক্রিম লেগেছিল বলে। তারপরের প্রশ্ন, কঙ্কন থেকে কাকন কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান ডি, নাসিক্যী ভবন। পরবর্তী প্রশ্ন, যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন, এটা কোন প্রকার সর্বনামের উদাহরণ? একদম সঠিক উত্তর অপশান বি, সাপেক্ষ সর্বনাম। পরবর্তী প্রশ্ন, কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় যে পদের মাধ্যমে সেই পদকে কি বলে? সঠিক উত্তর অপশান সি, সম্বোধন পদ। তারপরের প্রশ্ন, Very few boys can keep pace with Raju in math, এর সঠিক বঙ্গানুবাদ কোনটি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কি। অপশান এ, খুব কম ছেলে রাজুর সাথে গণিতে তাল রাখতে পারে। পরবর্তী প্রশ্ন, বিকৃত থেকে বিকট কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মূর্ধন্যী ভবন। তারপরের প্রশ্ন, আজ বসন্তের গায়ে হলুদ, রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? একদম, একেবারে সঠিক উত্তর অপশান ডি, অলোপ বহুব্রীহি সমাস। পরবর্তী প্রশ্ন, শ্লোক থেকে শোলক কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সঠিক উত্তর অপশান বি, বিপ্রকর্ষ। পরবর্তী প্রশ্ন, বাংলার চ্যাম্পিয়নশিপ জেতার সম্ভাবনা শেষ পর্যন্ত কোন ইভেন্টের উপর নির্ভর করছিল? একদম সঠিক উত্তর অপশান ডি, মেয়েদের চারশো মিটার রিলে। তারপরের প্রশ্ন, কোন শহরে বিজ্ঞান সম্মেলনে রিমেমব্রেন দেখানোর জন্য অনুরোধ এসেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, ব্রাসেলস। তারপরের প্রশ্ন, চিত্রপটে সে ভয়ানক ব্যাঘ্র নেই, ব্যাঘ্রের পরিবর্তে গগনের চিত্রে কে ধরা দিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ভূপাতিত বন্ধু। তারপরের প্রশ্ন, ঠেকে গেলা মোহনিয়া ফাঁদে, এখানে ফাঁদ বলতে কি বোঝানো হয়েছে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কোনটি। অপশান বি, কৃষ্ণের প্রেম আকর্ষণ। পরবর্তী প্রশ্ন, শ্মশানের বুকে আমরা রোপণ করেছি পঞ্চবটী, এর প্রতীকী অর্থ কী? একদম সঠিক উত্তর অপশান এ, মৃত্যুর জায়গায় জীবন প্রতিষ্ঠা। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের মতে কার হাত থেকে নিস্তার পাওয়ার একমাত্র উপায় তাকে ধার দেওয়া?
একদম সঠিক উত্তর অপশন বি, বিরক্তিকর বন্ধু। পরবর্তী প্রশ্ন, কোনি ইংরাজি প্রশ্নের জবাব এড়ানোর জন্য কি করেছিল? সঠিক উত্তর অপশন বি, হেসেছিল। মরাচাঁদ নাটকটি রচনা করেছেন কোন বাঙালি নাট্যকার ও অভিনেতা? তারপরের প্রশ্ন, মরাচাঁদ নাটকটি রচনা করেছেন কোন বাঙালি নাট্যকার ও অভিনেতা? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশন এ, বিজন ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন, কনক আসন আজি বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিৎ রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ? এই উত্তরটি আপনারা কমেন্টে জানান। পরবর্তী প্রশ্ন, রান্না শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কোন রূপ হবে? একদম সঠিক উত্তর অপশন এ, রাত যুক্ত না। তারপরের প্রশ্ন, জটাই চিনি সন্ন্যাসী বাক্যে ব্যবহৃত কারক এবং তার বিভক্তি নির্ণয় চিহ্নিত করো। দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। করণ কারকে অন্তস্থ বিভক্তি। পরবর্তী প্রশ্ন, টুকটুকে লাল কোন প্রকার বিশেষণের উদাহরণ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশন বি, ধন্যাত্মক বিশেষণ। তারপরের প্রশ্ন, আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে দীনবন্ধু মিত্র কোন ছদ্মনামে নীলদর্পণ নাটকটি লিখেছিলেন? সঠিক উত্তর অপশন বি, কেঞ্চিত পাথিকে নাভি। পরবর্তী প্রশ্ন, শুধু এটাই জানা ছিল না বাক্যটি কোন ধরনের বাক্যের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কি। অপশান ডি, নঞর্থক বাক্য। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীন যুগে একমাত্র লিখিত নিদর্শন কোনটি? খুবই কমন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, চর্যাপদ। তারপরের প্রশ্ন, আর্গাস কার্ভাসের প্রদর্শনী দেখে কি শব্দ উচ্চারণ করেছিল? একদম একেবারে সঠিক উত্তর অপশান সি, ম্যানিফিকো। তারপরের প্রশ্ন, বুক ভেঙে যাওয়ার যন্ত্রণায় কবির ভেতরে কি জন্ম নিয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, নতুন বিলাপের ছন্দ। তারপরের প্রশ্ন, লেখক মেশো কেন তপনের গল্পকে ভালো বলেছিলেন? একদম সঠিক উত্তর অপশান সি, নিজের অভিজ্ঞতা নিয়ে গল্প লিখেছিল বলে। পরবর্তী প্রশ্ন, সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোঁচকা, ইলিয়াসের বোঁচকায় কী ছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান বি, কোট, টুপি, জুতো আর বুট। পরবর্তী প্রশ্ন, ভ্রমণ মানে ফিরে আসা, পাঠ্যে ফিরে আসা বলতে কি বোঝানো হয়েছিল? একদম সঠিক উত্তর অপশান বি, শেকড় খোঁজা। এই ছিল আজকের প্র্যাকটিস সেট। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও এমন প্র্যাকটিস সেট পেতে অবশ্যই অমিতদার ক্লাসরুমের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।